আপনারা মনে আছে, অনেকেই ভুলে যাননি যে ফেলানির লাশ মেরে তার কাটা ঝুলে রেখেছিল। এটা কিন্তু আজও বিচার হয়নি বাংলাদেশের, কারণ বাংলাদেশের সাবেক যে স্বৈরাচার সরকার ছিল তারা ছিল ভারতের পাচাটা ছিল, এই কারণে তারা এই বিচারটা করতে পারেনি। আজকে আমরা প্রধান উপদেষ্টার কাছে চাইবো যে এই বিচার যেন হয়, এই মুন্না হত্যার বিচারটা যেন করা হয়। কিছুদিন আগে আপনারা জানেন যে কসবাতে একটা ছেলে তার একটি গুরু হারিয়ে গিয়েছিল, সে গুরুটা খুঁজতে গিয়েছিল, বিএসএফ তাকে ডেকে নিয়ে নির্মমভাবে হত্যা করেছে। ইন্ডিয়ান বিএসএফরা এত উগ্রবাদী হয়ে গেছে, বাংলাদেশের মানুষ বাংলাদেশে বসবাস করতে পারবে না তাদের তাদের কারণে। এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। সরকারিভাবে এর দ্রুত ব্যবস্থা নিতে হবে। কে দেখবে আজকে এই পরিবারকে? কে নিবে এই পরিবারের খোঁজ? কে নিবে মুন্নার প্রতিবন্ধী সন্তানের খোঁজ? দর্শক, আমি যে জায়গাটাকে দাঁড়িয়ে আছি, আমার এই পাশে যে আপনারা উঁচা টিলাটা দেখছেন, এটা কিন্তু ইন্ডিয়া, আর এই আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা কিন্তু বাংলাদেশ। গতকালকে এই জায়গাতে বিকালবেলা কিন্তু একটি মর্মান্তিক ঘটনা ঘটেছে। বাংলাদেশি এক যুবককে ডেকে নিয়ে ইন্ডিয়ান বিএসএফ কিন্তু তাকে হত্যা করেছে বলে অভিযোগ করছে তার পরিবার। আর আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি, আমার পিছনে প্রায় একশো থেকে দেড়শো গজ দূরের যে ঘটনাটা হয়েছে, যদি এটা ওই জায়গাটা ইন্ডিয়ার একদম নজদিক, ওই জায়গা থেকে তার জমিতে, বাংলাদেশের জমিতে ছেলেটি মুন্না, যে ছেলেটিকে কালকে হত্যা করা হয়েছে, মুন্না কিন্তু তার জমিতে কাজ করছিল। আপনারা ইতিমধ্যে দেখছেন যে একটা ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকে, আপনারা সবাই দেখেছেন। তাকে বিএসএফ ডেকে নিয়ে তাকে হত্যা করেছে বলে অভিযোগ করছে তার পরিবার। আর এই ঘটনাটি আমি এখন জানার চেষ্টা করছি মোহাম্মদ সোহাগ মিয়ার কাছ থেকে। ঘটনাটি হয়েছে ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর উপজেলার পাহাড়পুর ইউনিয়নের সেজামুড়া গ্রামে। এটা কিন্তু খুবই হৃদয় বিদারক ঘটনা, এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। একটা একটা যুবককে এইভাবে ইন্ডিয়ান বিএসএফরা ডেকে নিয়ে তাকে হত্যা করবে, এটা কিন্তু এলাকাবাসী মানতে পারছে না। পুরো এলাকায় কিন্তু এখন সুখের মাতন হয়েছে। ছেলেটি, তার দুটি বাচ্চা রয়েছে। কয়টি বাচ্চা?
দুটি বাচ্চা,
দুটি বাচ্চা রয়েছে। এই একটি প্রতিবন্ধী বাচ্চা। এই ছেলেটি ছিল তার পরিবারের উপার্জনকারী এবং এই পরিবারকে চালাইতো এই ছেলেটির ইনকামে, কিন্তু আজকে তাকে এভাবে নির্মমভাবে হত্যা করাটা খুবই নিন্দাজনক ঘটনা হয়েছে। সোহাগ ভাই, যদি আপনি আমাকে একটু জানাতেন যে আসলে কি হয়েছিল কালকে ঘটনাটা।
আমরা আসলে গ্রামবাসী অত্যন্ত বাকরুদ্ধ। ব্যক্তিগতভাবে আমি খুবই মর্মাহত। এই যে নিহত শহীদ মুন্না, সে আমার প্রাথমিক বিদ্যালয়ে আমরা একসঙ্গে পড়েছি এবং সে আমাদের ক্রিকেট টিমের আমার একসময় সবচেয়ে মানে বিধ্বংসী বোলার ছিল, ফাস্ট বোলার ছিল। গ্রামের সবার সাথে তার খুবই সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক ছিল এবং তার অমায়িক ব্যবহার ছিল। এটি আমরা যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি তার পৈতৃক সম্পত্তি এবং এর পাশেই কিন্তু ইন্ডিয়া। এ স্বাভাবিক কারণে তার এই এই জমি জামাতে তার কাজ করতে আসতে হয়। ঠিক এই সেই ধারাবাহিকতায় সে গতকালকে এখানে একটি জমিতে সে কাজ করছে। প্রথমত ইন্ডিয়ার এই সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর একজন সদস্য তাকে প্রথমে ডাক ডেকে নিলেন, ডেকে তার সঙ্গে কথা বলে তাকে চলে চলে আসতে বললেন। সে আসার পথে আবার পুনরায় তাকে ডেকে নিলেন। আমাদের যে কালকে ভিডিওটি আপনারা দেখেছেন এটিতে স্পষ্ট দৃশ্যমান, যেখানে ভিডিওটি একটি দূর থেকে করার কারণে একেবারে পুরোপুরি ক্লিয়ার যদিও নাই, তারপরে এখানে স্পষ্টই ক্লিয়ার মান তাকে যে ডেকে নিয়ে যাওয়া হয়েছে এবং তাকে ডেকে নিয়ে তারা তাদের দলবদ্ধভাবে তাকে পরে বেঁধে ফেলে, বেঁধে নিয়ে সীমান্তের তার কাটার বেড়ার ওই পাশে চলে নিয়ে যায়। বিকাল চারটা সাড়ে চারটার দিকে ঘটনা, এবং সন্ধ্যা সাতটায় ঠিক এই দিকে বানিয়ামুড়া নামক একটি জায়গা আছে, এইখানে সন্ধ্যা সাতটায় তাকে আহত অবস্থায় রক্তাক্ত অবস্থায় তাকে ফেলে দেওয়া হয় এবং তার চিৎকার চিৎকারে এখানে আমাদের এক স্থানীয় এক লোক তার চিৎকারের শব্দ শুনে সে একটু হতভম্ব হয়ে যায়। তখন সাথে সাথে সে বিজিবি টহলরত কয়েকজনকে সংবাদ দিলে বিজিবি টহলরত সদস্যদেরকে নিয়ে এই আহত মুন্নাকে তার চিকিৎসার জন্য ব্রাহ্মণবাড়িয়া সদর হাসপাতালে নিয়ে যাওয়ার পথে রাস্তায় সে করুণভাবে তার মৃত্যু ঘটে। অকালে তার এই প্রাণ ফিরে যা চলে যাওয়ায় আমরা আসলে বাকরুদ্ধ, আমাদের কোনো ভাষা নেই। আমরা এই স্বচ্ছভাবে এইভাবে সীমান্ত আর কত লাশ আমরা আসলে চাই না। এই এতদিন বিভিন্ন জায়গায় আমরা শুনতাম লাশ পড়ছে, আজকে নিজের গ্রামে, নিজের বাড়িতে, নিজের পরিবারে লাশ দেখে আমরা নিজে আসলে কতটা মানে বাকরুদ্ধ আছি আমরা আসলে বলার ভাষা নেই। আমরা মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় সহ বাংলাদেশ সরকারের কাছে আমরা আকুল আবেদন জানাই, আমাদের এই সীমান্তবাসীর আজকের এই ঘটনা, কালকে আরেকটি ঘটনা ঘটবে, আমরা আপনাদের কাছে এটার সীমান্তে নিরাপত্তা নিশ্চিত করার জন্য আপনাদের কাছে জোর দাবি জানাই। আর যেন এইভাবে মুন্নার মতো মানে যারা অকালে যেন কোনো যুবককে প্রাণ দিতে না হয়, আপনাদের কাছে গণমাধ্যমের কাছে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে এখানে। গণমাধ্যমকে আমি অনুরোধ করবো আপনারা এটা ব্যাপকভাবে সরকারের দৃষ্টিগোচর করার জন্য আমরা বিনীতভাবে অনুরোধ করব। আমরা আসলে এই এই হত্যার সুষ্ঠু তদন্ত এবং এই যে পরিবার, এই মুন্নার একমাত্র উপার্জন কম পরিবার, এই পরিবারে তার দুইটি সন্তান, একটি সন্তান বাক তার বাক প্রতিবন্ধী এবং সে পঙ্গু, এবং এই পরিবারের এই বাচ্চা পঙ্গু ছেলেটার একমাত্র সহায় সম্বল ছিল মুন্না। এখন কি করবে এই পরিবার, এই বাচ্চাটা, এই পরিবার আজকে কি নিয়ে বাঁচবে? তাদের উপার্জন, একমাত্র উপার্জনশীল ব্যক্তিটি চলে গেল। সবাইকে এই পরিবারের পাশে দাঁড়ানোর জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ সোহাগ ভাই। দর্শক, আপনারা মনে আছে, অনেকেই ভুলে যাননি যে ফেলানির লাশ মেরে তার কাটা ঝুলে রেখেছিল। এটা কিন্তু আজও বিচার হয়নি বাংলাদেশের, কারণ বাংলাদেশের সাবেক যে স্বৈরাচার সরকার ছিল তারা ছিল ভারতের পাঁচাটা ছিল, এই কারণে তারা এই বিচারটা করতে পারেনি। আজকে আমরা প্রধান উপদেষ্টার কাছে চাইবো যে এই বিচার যেন হয়, এই মুন্না হত্যার বিচারটা যেন করা হয়। কিছুদিন আগে আপনারা জানেন যে কসবাতে একটা ছেলে তার একটি গুরু হারিয়ে গিয়েছিল, সে গুরুটা খুঁজতে গিয়েছিল, বিএসএফ তাকে ডেকে নিয়ে নির্মমভাবে হত্যা করেছে। ইন্ডিয়ান বিএসএফরা এত উগ্রবাদী হয়ে গেছে, বাংলাদেশের মানুষ বাংলাদেশে বসবাস করতে পারবে না তাদের তাদের কারণে। এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। সরকারিভাবে এর দ্রুত ব্যবস্থা নিতে হবে। কে দেখবে আজকে এই পরিবারকে? কে নিবে এই পরিবারের খোঁজ? কে নিবে মুন্নার প্রতিবন্ধী সন্তানের খোঁজ? এই জবাব দিতে পারবেন কেউ? আছে কারো কাছে এই জবাব?
বাংলাদেশ সরকার এখনো যদি চুপ করে বসে থাকে, প্রধান উপদেষ্টা আপনাকে আমরা আহ্বান জানাচ্ছি, সীমান্তে যে হত্যা হচ্ছে এটা অতি দ্রুত বন্ধ করুন, না হলে আরো এরকম লাশ পড়বে, ফেলানির মতো আরো লাশ ঝুলে থাকবে, এই মুন্নার মতো অনেক লাশ মেরে এরা ফেলে দিবে। এরা এত সাহস কই পায়? বাংলাদেশের মানুষকে বাংলাদেশে ঢুকে তারা হত্যা করে। এটার বিচার করতে হবে। এটার বিচার না করলে সীমান্ত হত্যা প্রচুর বাড়বে। তো সবার কাছে বাংলাদেশের যারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আছেন, আপনারা এটা বিষয়টা খুবই গুরুত্ব সহকারে দেখবেন। আমরা চাই না আমাদের একটা বাঙালি লাশ সীমান্তে জড়ুক, আমরা চাই না একটা ফেলানির মতো লাশ আর সীমান্তে জড়ুক।
প্রতিবন্ধী বাচ্চাটাও দেখানো, প্রতিবন্ধী বাচ্চাটা
আমরা চাই এটার সুস্থ বিচার।